العنوان الأول صح؟ بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন কি মাস চলতেছে ভাইরা? মুহররম মাস। এই মুহররম মাস এটি যে সমস্ত মাস আছে হারাম মাস, ওই হারাম মাসের একটি মাস। হারাম মাস কি? এই হারাম মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার কোরআন মজিদে বলেছেন সূরা তাওবাতে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেই দিন থেকে এই আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিন থেকেই এই পৃথিবীর যে সময়ের যে সিস্টেম উনি করেছেন সেটি আজ পর্যন্ত আছে। সেটি হলো বারো মাসে কি এক বছর। এটি প্রথম থেকে এটি এই নিয়মে চালু আছে যে বারো মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর বানিয়েছেন। এই বারো মাস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে এই বারো মাসে চারটি মাস হলো হারাম মাস। কি মাস? হারাম মাস। চারটি মাসের নাম দিয়েছে হারাম। এই হারাম মাসটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হারাম মাস, চারটি মাস হারাম। কিন্তু এই চারটি মাস হারাম মাসগুলো কি কি এবং এই মাসের কিছু খুসুসিয়াত এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রথমে এই মাসগুলো কি তা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছেন। কারণ কোরআনের সিস্টেম হলো, কোরআন কোন সময় কোন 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 সময় দেখা যায় যে কোরআনের এক আয়াত দ্বারা আরেক আয়াত ব্যাখ্যা করা হয়। এক আয়াতে বলা হয় খুব সংক্ষেপে, আরেক আয়াত কি এটার কি বিস্তারিত করে। তো বোঝা গেল এটা তাফসীরুল কোরআনি বিল কোরআন, কোরআন দিয়ে কোরআন তাফসীর করা হয়, অথবা কোরআন হাদিস দ্বারা তাফসীর করা হয়, তাফসীরুল কোরআন বিল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কোরআনের তাফসীর করেন, অথবা কোরআনের তাফসীর করেন, মানে দেখা গেল যে কোরআনের তাফসীরটা কোরআনে পাওয়া গেল না, হাদিস থেকে পাওয়া গেল না, তখন দেখতে হবে সাহাবারা কি বলেছেন ওই আয়াত সম্পর্কে, সাহাবাদের কথা। সাহাবাদের কথাও যদি না পাওয়া যায় দেখতে হবে তাবেঈনরা কি বলেছেন। কথা বুঝতে পেরেছেন? তো এখন এই কোরআন বলেছেন যে চারটি মাস হারাম, এর ব্যাখ্যা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই চারটি মাস হারাম, তিনটি একসাথে একটি আলাদা। কি তাফসীর করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনটি মাস কি কি বলতেছে যে যুলকাদা, যুলহাজ্জা আর মুহাররম, এই তিনটি কি একসাথে। আরেকটি হলো আলাদা, সেটি হলো রজব মাস, সেটি হলো আলাদা। তো এই চারটি মাসের হুকুম কি? এই চারটি মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই চারটি মাসে তোমাদের নাফসের উপরে কোনো জুলুম করিও না। নাফসের উপরে কি জুলুম করিও না। তো নাফসের উপরে জুলুম করবেন না মানে আপনি নাফসের আপনি কি মারবেন নাকি নাফসকে? আপনি নিজেকে নিজে মারবেন ইসহাক ভাই? তাহলে জুলুম কিরকম? জুলুম তো আমরা জানি অন্যকে, অন্যের উপরে জুলুমটা হয় নাকি? তো নিজের উপরে নিজে কিভাবে জুলুম করবেন আপনি? হ্যাঁ, গুনার কাজ করা, আল্লাহর পাপ করা মানে নিজের নাফসের উপরে কি নিজে জুলুম করা। কারণ আপনার নাফস এটি আপনার মিলকিয়ত না, আপনার মালিকানা। মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যেভাবে বলছে সেভাবে চলতে হবে। আপনি এভাবে আল্লাহর অমান্য করবেন, আল্লাহর পাপ করবেন, আপনি নাফসের উপরে জুলুম করতেছেন। সেজন্য কোরআন মজিদে বলেছেন কি, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সবচেয়ে বড় জুলুম হলো শিরক করা। কারণ শিরক কি আপনি অন্য দ্বারা করবেন নাকি নিজে নিজে করবেন? আপনি নিজেই তো শিরক করতেছেন। তো এই নাফসের উপরে সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন যে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যে তোমরা এই মাসগুলোতে তোমাদের নাফসের উপরে কি জুলুম করিও না। আমিন ভাই এই চেহারা এসে বসেন, আপনি চেহারা দেখতে পারবো, চেহারা।
তোমরা এই মাসগুলোতে তোমাদের নাফসের উপরে কি জুলুম করেন, জুলুম করেন অর্থাৎ পাপ করিও না। আচ্ছা, তাহলে কি অন্য আট মাসে পাপ করতে পারবেন? আল্লাহ বলছে তোমরা এই মাসে পাপ করিও না, তাহলে অন্য মাসে না? অন্য মাসেও পাপ করা নিষেধ, কিন্তু এই মাসে কি তাকিদ বেশি কড়াকড়ি। আপনি পৃথিবীর সব জায়গায় পাপ করলে আপনার গুনাহ আছে, কিন্তু মক্কাতে পাপ করলে কি গুনাহ বেশি। এটা হলো পবিত্র আল্লাহর খাস জায়গা, সেজন্য আপনি যে কোনো সময় পাপ করলেই গুনাহ, কিন্তু এই চার মাসে পাপ করলে গুনাহ বেশি, কারণ এই চার মাসে তাকিদ করা হয়েছে, বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সেজন্য এই চার মাসে পাপ করা যাবে না। এই এই চার মাসে আরেকটা খুসুসিয়ত হলো এই চার মাসে কোনো যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করা নিষেধ, এটা হলো হারাম মাস। কথা বুঝতে পেরেছেন? তো এই চার মাস, এই চার মাসটা মনে থাকবে তো আপনাদের? তিনটি মাস একসাথে, আরেকটি মাস আলাদা। তিনটি মাস কি কি? যুলকাদা মাস, যুলহাজ্জা মাস, মুহাররম মাস, আরেকটি কি? রজব মাস। এই চার মাসে একটা হলো মুহাররম মাস, খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা আছি। আরেকটি হলো যে আপনার জুলকাদ, জুলহাজ, এগুলোও খুব গুরুত্বপূর্ণ মাস। জুলহাজ মাসে হজ, ইসলামের পাঁচটি পঞ্চম নম্বর রোকন জুলহাজ মাসে। তো আমরা যেহেতু মুহাররম মাসে আছি, মুহাররম মাস নিয়ে একটু কথা বলি। যে মুহাররম মাস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আফদালু সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাস পরে সবচেয়ে উত্তম রোজা কখন? মুহাররম মাস। এবং মুহাররমকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে শাহরুল্লাহ, আল্লাহর মাস। কি নাম দিয়েছেন? আল্লাহর মাস। সেজন্য এই মুহাররম মাসে বেশি বেশি রোজা রাখাটা সুন্নত, যত বেশি রাখতে পারেন মুহাররম মাসে। কিন্তু এই মুহাররম মাস থেকে দশই মুহাররম রোজা রাখা বেশি গুরুত্বপূর্ণ। দশই মুহাররম কয় তারিখ? দশই মুহাররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো দশই মুহাররম রোজা রাখা সম্পর্কে, তিনি বললেন যে এই দশই মুহাররম রোজা রাখা আপনার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আপনি একদিন রোজা রাখলে কি সব কি এক বছরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে আপনার। খুব গুরুত্বপূর্ণ ভাইরা, এটা আমাদের একটা মানে সুযোগ, আমাদের গুনাহ মাফ হওয়ার একটা সুযোগ, যে আপনি একদিন রোজা রাখবেন, এক বছরের গুনাহ মাফ।
অবশ্যই পারলে পারবেন, যদি পারা যায় আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ এই দেশে মনে রাখবেন রোজা রাখতে কষ্ট নাই, মানে দেখবেন যে রোজা সাহস করে রেখে দিবেন। মানে প্রথমে যখন সকালবেলা বলবে আরে ডিউটিতে যাবো কিরকম লাগবে, কিন্তু সাহস করে রেখে দিবেন, দেখবেন যে আল্লাহ সাহায্য করবে। আপনি বলুন তো, কোন একটা ইবাদত আছে ইসলামে যে ইবাদতটা আপনি কন্টিনিউ কন্টিনিউ তেরো ঘন্টা করতে পারবেন? দেখান তো একটা ইবাদত যে কন্টিনিউ আপনি করবেন, কোনো বন্ধ নাই, কন্টিনিউ ইবাদত থাকবেন তেরো ঘন্টা বা চোদ্দ ঘন্টা। এটা হলো রোজা, সিয়াম। যে আপনি যখন মানে ফজর থেকে মাগরিব পর্যন্ত আপনি কোথায় আছেন? ইবাদতে আছেন। আপনি কোথায়? ইবাদতে। বাস এই পুরা দিনটা আপনি ইবাদতে আছেন। সেজন্য খুবই গুরুত্ব। আর এটা যে এমনি এমনি রোজা, আর যদি কোনো নির্ধারিত তিন দিন থাকে, যেমন মুহররম, আরাফাত, তাহলে আরো আরো সব। সেজন্য বলতেছি চেষ্টা করবেন, কারণ একদিনে এক বছরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে। আরাফাত হলো দুই বছর, আলহামদুলিল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মুহররমের দশ তারিখ রোজা রাখা কি অতীতের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক মদিনাতে এসেছেন তখন দেখলেন যারা নাকি ইহুদি আছে, ইহুদিরাও এই দশ তারিখ রোজা রাখে। উনি কিন্তু মদিনাতে আসার আগের থেকেই দশ তারিখ রোজা রাখতেন, কিন্তু মদিনা যখন আসছেন তখন দেখলেন যে ইহুদিরাও কি ওই দশ তারিখ রোজা রাখে। তো উনি প্রশ্ন করলেন যে ইহুদিরা কেন রাখে রোজা, দশ তারিখ রোজা কেন রাখে? তো ওরা বলল যে দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে ধ্বংস করেছে, মুসাকে আল্লাহ ফেরাউন থেকে বাঁচিয়েছে, সেজন্য আমরা এই দশ তারিখ আল্লাহ শুকর আদায় করে রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসার হক আমার উপরে তোমাদের থেকেও বেশি, আমিও দশ তারিখ রোজা রাখবো, কিন্তু আল্লাহ যদি আমাকে আগামী বছর বাঁচায় তাহলে আমি নয় তারিখও রাখবো, তোমাদের মতো একরকম যেন না হয়ে যায়। আমি নয় তারিখও রাখবো, দশ তারিখও তোমাদের মতো না হয়ে যায়। সেজন্য হাদিসে আরেকটা হাদিসে আসছে যে তোমরা আশুরার একদিন আগে অথবা একদিন পরে রাখো, যেন ইহুদিদের মতো না হয়ে যায়। সেজন্য আশুরার রোজা সবচেয়ে উত্তম হলো যে আপনি কি করবেন, নয় তারিখ এক দশ তারিখ রাখবেন। পারতেছেন না কমপক্ষে নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ রাখলেন, একদিন বেশি রাখলেন যেন ওদের মন না হয়, তাও পারলেন না, কমপক্ষে কি একদিন রাখবেন, মানে পুরো রাখা বাদ দিবেন না। যেহেতু কেউ কেউ আজকে নয় তারিখ রাখতে পারেননি, কমপক্ষে নয় তারিখ দশ তারিখ রাখবেন, তাও পারলেন না কি করবেন, শুধু দশ তারিখ রাখবেন। এবং যারা নাকি রুমে আছেন, বেশি আপনারা তো বেশিরভাগ ব্যাচেলার মানুষ, ব্যাচেলাররা যারা আছেন, এক রুমে যারা আছেন, সবাই টার্গেট করবেন যে আমরা সবাই মিলে বাইরে রোজা রাখবো। আপনি অন্যকে দাওয়াত দিলেন, মানে অন্যকে বললে আপনার কথাই যদি সে রোজা রাখে তাহলে তার সওয়াবটি পুরোপুরি আপনি পেয়ে যাবেন, সেও পুরোপুরি পাবে, আপনিও কি পুরোপুরি পাবেন। খুবই গুরুত্বপূর্ণ ভাই, অন্যকে দাওয়াত দেওয়া। আপনি বললেন যে আমি ইফতার খাওয়াবো, আরো ভালো কথা ভাই, আমরা সবাই মিলে রাখি, কালকে আমি ইফতার খাওয়াইলাম, আপনি একদিন ইফতার খাওয়াইলেন নাকি সবাইকে, সবাইকে সেহরি খাওয়াইলেন নাকি, একটু পয়সা খরচ হলো, কিন্তু কত সওয়াব। আপনার কথায় সে রোজা রাখলো, এটা তো সওয়াব পাইলেন, আবার তাকে ইফতার করাইলে তারও আবার এই রোজার পুরোপুরি সওয়াব পাবেন, মানে ডবল সওয়াব। সেজন্য ভাইরা যারা নাকি একসাথে থাকেন তারা অন্যকেও বলবেন, কারণ সবাই একসাথে রোজা রাখলে সুন্দর একটা পরিবেশ, মনে হয় আপনার রমজান চলে আসছে, রমজান একটা ফুর্তি লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই দিন রোজা রাখার সব এই দিন রোজা রাখার তৌফিক দান করুন এবং এক বছরের গুনাহ আল্লাহ আমাদেরকে মাফ করুন। আশুরা নিয়ে আরেকটি যেই বিষয়, সেটি আমাদের বর্তমানে দেখবেন সোশ্যাল মিডিয়াতে, খবরে যখনই বলা হয় আশুরা, তখনই দেখাবো তখনই লেখা হয় যে এই আশুরা যে হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়েছেন। কি বলা হয়? হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। এবং অন্য এবং অনেক ভাইদেরকে প্রশ্ন করলেও বলে আপনি আশুরাতে কেন রোজা রাখছেন? বলবে আজকে হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে। একটু যদি আমরা প্রশ্ন করি যে আশুরার দিন রোজা রাখতে কে বলেছে? কে বলছে আমাদেরকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকাল হয়েছেন কত হিজরিতে? এগারো হিজরিতে। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইন্তেকাল হয়েছে এগারো হিজরি। আর হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়েছেন কত হিজরিতে? হ্যাঁ মাজার ভাই, একষট্টি। কত বছর হইল? পঞ্চাশ বছর।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা রেখেছে হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার জন্য, কোনো সম্পর্ক আছে ওনার শাহাদের সাথে আর মানে আশুরার সাথে? উনি শহীদ হয়েছে দশ মুহররম, ঠিক আছে, কিন্তু আমরা যে রোজা রাখি, আমরা রোজা রাখতেছি কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সেজন্য, উনি শহীদ হয়েছে সেজন্য না। কথা বুঝতে পারছেন? উনি তো শহীদ হয়েছে আশুরা রোজা মানে এই মানে আশুরা রোজা রাখার কত বছর পরে উনি শহীদ হয়েছে। উনি নিজেও তো রোজা রেখেছে মুহররমের। তো সুতরাং ভাইরা, আপনারা একটু যদি মানে ভেবে দেখেন যে এইটার সাথে এইটা কোনো সম্পর্ক নাই। আশুরা রোজা এক, হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত আরেক জিনিস। এই আশুরার দিন আশুরা পালন করা, যেভাবে নাকি বাংলাদেশে তাজিয়া মিছিল করা হয়, শোক মিছিল, এবং হাই হোসাইন হাই হুসাইন বলা হয়, নিজের গায়ে নিজে থাপ মানে মারা মারে মারা হয়, এগুলো পথভ্রষ্ট, এগুলো সব শিয়াদের কাজ। ইসলাম ধর্মে যে সমস্ত ফেরকা আছে, পথভ্রষ্ট ফেরকা, তার মধ্যে একটা ফেরকা হলো কি? শিয়া। তাদের আকীদা সম্পর্কে ইনশা আমি আলোচনা করেছিলাম, আরো বিস্তারিত আলোচনা করব। খুব খুব ডেঞ্জার, খুবই বিপজ্জনক ওদের আকীদা। তার মধ্যে একটি হলো যে এই দশই মুহররম ওলা হাই উল্লাস করা, চিল্লাপিল্লা করা, হাই হুসাইন হাই হুসাইন করে নিজের গায়ে নিজে মারা, এটি কোনো আহলে সুন্নাহ ওয়াল জামার কাজ নয়। এটি কার কাজ? শিয়াদের কাজ, পথভ্রষ্টদের কাজ। হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়েছেন, এটি আমাদের খুব দুঃখ লাগে। ওনাকে, উনি মাজলুম, ওনার সাথীরাই ওনাকে মেরেছে, ওনার সাথে বিশ্বাসঘাতক করা হয়েছে, ওনাকে জুলুম করা হয়েছে, সব ঠিক আছে। উনি যদিও উনি শহীদ হয়েছেন, কিন্তু ওনার থেকে যারা উত্তম, ওনার বাবাও তো শহীদ হয়েছেন নাকি, আলী রাদিয়াল্লাহু আনহু, ওনার থেকে ওনার বাবা আরো উত্তম না? আলী রাদিয়াল্লাহু আনহু থেকে আরো উত্তম না ওসমান? ওসমান শহীদ হয়নি? ওসমান থেকে আরো উত্তম কে? ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি শহীদ হয়নি? তো সুতরাং অনেক বড় বড় সাহাবারা শহীদ হয়েছে, তার জন্য কি আমরা এভাবে চিৎকার করে কান্না করতেছি, আমাদের গায়ে মারতেছি? না ভাই। আশুরার সাথে হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত কোনো সম্পর্ক নেই।
ইসলাম ধর্মে আমাদেরকে নিষেধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জাহিলিয়াতের যুগে কিছু কিছু কাজকর্ম ছিল যেটি নাকি ইসলাম ধর্ম আমাদেরকে নিষেধ করেছে। তার মধ্যে কেউ যদি মারা যায় চিৎকার করে করে কান্না করা, এটি হলো যায় না, এটাকে বলে নিয়াহ। চিৎকার করে করে কান্না করবেন, আপনার মুর্দা কষ্ট পাবে, আপনার সওয়াব কমে যাবে। এই ধরনের কাজকর্ম করা নিষিদ্ধ কাজ। আর কিভাবে এভাবে চিৎকার করা, নিজের গায়ে মারা, রাসূল বলছে এইসব জাহিলিয়াতের কাজ, নিজের গালে মারা, নিজের জামা ছিঁড়ে ফেলা, এগুলো হলো জাহিলিয়াতের কাজ, আইয়ামুল জাহিলিয়া। এগুলো ইসলাম ধর্ম আমাদেরকে নিষেধ করেছেন। আজকে আমরা দেখতেছি তারা এভাবে নিজের গায়ে নিয়ে ছুরি মারতেছে, নিজের গায়ে নিয়ে থাপ্পড় দিচ্ছে, খালি গায়ে নিজের গায়ে নিজের জামা ছিঁড়ে ফেলতেছে। এগুলো হলো নিষিদ্ধ কাজ। আর এগুলো দিয়ে কোনো ইসলাম, মানে এগুলো কোনো ইসলাম যেখানে নাকি আপনার নিষিদ্ধ কাজ আপনি করি মনে করতেছেন যে আপনি আবাদত করতেছেন, এটি একদিকে নিষিদ্ধ কাজ, হারাম কাজ করতেছেন আর মনে করতেছেন ভালো কাজ করতেছেন। আবার আরেকদিকে যারা নাকি অমুসলিম, তারা যখন নাকি এই ধরনের কাজকর্ম দেখবে, তারা বলবে এটা কি ইসলাম? এত কষ্ট, নিজের গায়ে নিয়ে ছুরি মারা, নিজের গায়ে নিয়ে থাপ্পড় মারা, এটা ইসলাম? তাদেরকে আমরা বাধা দিচ্ছি। সেজন্য শিয়াদের কাজকর্ম এগুলো পুরা হলো ইসলামের বিরুদ্ধে, ইসলামের বিরোধিতা কাজ, ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু আমার দুঃখ হলো বর্তমানে অনেক আহলে সুন্নাহ ওয়াল জামাআ না বুঝে তাদের কাজকর্মগুলো করে যাচ্ছে। আমাদের বাংলাদেশে শিয়ার সংখ্যা খুবই কম, দেখা যায় আহলে সুন্নাহ ওয়াল জামাআ ওদের সাথে গিয়ে ওদের সংখ্যা বাড়াচ্ছে, ওদের কাজকর্মগুলো করছে। সেজন্য ভাইরা আমরা সাবধান থাকবো, এই ধরনের কাজকর্মর সাথে আশুরার সাথে কোনো সম্পর্ক নেই। আমরা আশুরাতে রোজা রাখতেছি একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন সেজন্য। এবং আশুরাতে রোজা রাখলে এক দিনের রোজা এক বছরের গুনাহ মাফ করা, সেজন্য রোজা রাখতেছি। আর হোসেন রাদিয়াল্লাহু আনহু ওনার শাহাদাতের সাথে কোনো সম্পর্ক নেই। আবার কেউ কেউ আছে উল্টো, যে এই দিনে মিষ্টি বিতরণ করে, খুশি করে। আমাদেরকে তো খুশি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদেরকে বলছে রোজা রাখার জন্য। সেজন্য আমরা এখানে হাই হুল্লা করে, চিৎকার করে, কান্না করা, নিজের গায়ে নিয়ে বা এসব এই ধরনের কাজও করবো না।
আবার খুশি করে মিষ্টি বিতরণ করাও প্রয়োজন নেই। আমাদেরকে যেটি বলা হয়েছে যে এই দিনে রোজা রাখা, আমরা রোজা রাখবো। আর বেশি উত্তম যা বলেছি যে নয় তারিখ এবং দশ তারিখ রাখা। নয় তারিখ দশ তারিখ পারতেছেন না, দশ তারিখ এগারো তারিখ রাখবেন, তাও পারতেছেন না, কমপক্ষে দশ তারিখ রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মুহররমের দশ তারিখ এবং নয় তারিখ যারা রোজা রেখেছেন, অথবা দশ তারিখ এগারো তারিখ যারা রোজা রাখবেন, অথবা দশ তারিখ রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এক বছরের গুনাহ মাফ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।